তার সাথে তো ডিভোর্স হয়ে গেছে, সে কিভাবে বউ হয়? এই জিনিসগুলোর প্রত্যেকটা মানুষের প্রতিবাদ করা উচিত। নাহলে এদের কারণে এই সমাজের ছেলে মেয়ে সব নষ্ট হয়ে যাইতেছে। যে Shakib খান যদি পারে ডিভোর্স দিয়ে সেই বউর সাথে নিয়ে ঘুরতে আমেরিকায় একসাথে থাকলে, এইগুলো তো অপরাধ, এগুলো তো সমাজের ছেলে মেয়েরা এই করে ফলো করে। এখন দেখতে আছে নাই, সেদিন দেখলাম এক নাটকের এক নায়িকা, সে তার বিয়ে হয় নাই, কিছু হয় নাই, জামাইকে কিচ্ছু জানে না, কিন্তু সে প্রেগনেন্ট, সে মিডিয়ার সামনে গর্বের সাথে বলতেছে লিভ টুগেদার করছে, তার ইচ্ছা, তার যা মন চায় তাই করবে। মানে এই ইউরোপের কালচার ঢুকে গেছে সমাজটা কিন্তু এই জন্য এই জন্য এখন এই যে নেশা, মদ, সমাজের ছেলে মেয়ে এই কারণে কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে, পরকিয়া এই এই জিনিসের কারণেই কিন্তু হচ্ছে। Shakib খান করবে না করবে তোর কাছে বলতে জিজ্ঞেস করবে করবে খুব হাসি পাইল। এটা কেডা? আলিকুর, আতিকুর, ওর নামে তো মনে হয় যেন মুসলিম। এই যে আতিকুর, দেখেন কি লেখছে, কমেন্টে লেখছে, মানে এটা গাদা ছাড়া আর কিছু। আরে বেটা, নামে তো বোঝা যায় তুই মুসলিম। তাই তো Shakib খান যদি মুসলিম হয়, তাই Shakib খান Apu বিশ্বাসের ডিভোর্স দিয়ে দিছে। Apu বিশ্বাস এই যে সময় ডিভোর্সের সময় কত কিছু করছে যে আমি হিন্দু, একবার কয় আমি Apu ইসলাম, একবার কয় আমি হিন্দু, আমি মুসলিম হই নাই। এই জয়ের নিয়ে মন্দিরে যাইয়া বিভিন্ন কায়দায় এই হিন্দুদের পোশাক টোশাক পরাইয়া কত কি করছে। তা তুই যদি তোর নামে তো বোঝা যায় মুসলিম, তাই Shakib খান যদি মুসলিম হয়, তা তোর কি এটা সাপোর্ট করা উচিত? তুই যদি মুসলিম হোস, তুই যে এখানে কমেন্টস করছস, Shakib খান কি করবে সে সে বইলে দেখ যে আমি কোনো ধর্ম টর্ম মানি না, আমি হইলাম নাস্তিক বা আমি লেফট টুগেদার করবো, তাইলে আমাদের এগুলো নিয়ে কথা বলার কোনো দরকার নাই। আর যদি সে নিজেকে মুসলিম দাবি করে, সে হলো পাবলিক ফিগার, তাকে নিয়ে সবাই কথা বলতে পারে, যে কোনো মানুষ একজন পাবলিক ফিগারকে নিয়ে কথা বলতে পারে, কেন সমাজের অনেক কিছু তাদের উপরে নির্ভর করে। সে যা মন চায় তাই করবে, সেটা সেটা তো একটা সমাজ অপরাধ, সেটার কারণে তো সমাজ নষ্ট হয়। লক্ষ লক্ষ ছেলেমেয়েরা তাদেরকে ফলো করে, তার ভক্তরা, তারা তো এরকম অপরাধ করা, বিয়ে ছাড়া এরকম লেফট টুগেদার, এরকম তালাক দেওয়া, ডিভোর্স দেওয়া, বউরে নিয়ে আবার একসাথে থাকবে, এগুলো কি? তুই যদি মুসলিম হস তাহলে তুই কথাগুলো, আমি যে কি কথাগুলো বলছি এগুলো তোর যদি বোঝার মতো ক্ষমতা থাকে তোর ভিতরে, তাইলে তুই যেই ধরনের কমেন্টস করছো এই ধরনের কমেন্টস করবি না, তাহলে আমার সাথে একমত হবি। আর Shakib খানকে নিয়ে, Shakib খান খান শুধু যে কোনো পৃথিবীর যে কোনো পাবলিক ফিগার, যারা পাবলিক ফিগার, নায়ক নায়িকা ক্রিকেটার, যাদেরকে মানুষ ফলো করে, এদেরকে নিয়ে সব যে কোনো মানুষ কথা বলতে পারে, এটা হলো রাইট। পাবলিক ফিগারের সমালোচনা, আলোচনা, ভক্ত অভক্ত সবাই করতে পারে, এটা হলো রাইট। এটা আমার যেটা বলার দরকার সেটা আমি যেটা মনে করছি সেটা বলছি। তোর যদি এর চাইতে কিছু মনে হয় যে সেটা তুই বলবি, প্রত্যেকটা মানুষের বলার অধিকার আছে। আরে বেটা, Shakib খান ডিভোর্স দেওয়ার পরে কি Apu বিশ্বাসের নাম মুখে নিয়েছে? দুই একবার না তোদের মতো। এই বেটা গাধা, তাই নাম নাই নাই Shakib খানের বাসায় যায় ডিভোর্স দেওয়া বললো তো দেখা করাই দেখা করাই নিষেধ। তার পোলার সাথে তার ছেলে বড় হয়েছে, তার পোলার ছেলের খোঁজ খবর নেবে। Shakib খান আমেরিকায় যায় নাই, ও পুরী নিয়ে আমেরিকায় যাইয়া ঘুরে নাই একসাথে, ওখানে বইয়ে কি করছে না করছে তুই দেখছোস? এবং Apu বিশ্বাস এখন দাবি করে Shakib খান তার হাজবেন্ড, তার সংসার এটা এখন অনেক সাংবাদিকরাও প্রচার করে যে Shakib খানের দুই বউ, ডিভোর্স দেওয়া বউরে কিভাবে প্রত্যেকটা চ্যানেলে, এই যে কালকে Apu Bubly র সাথে ছবি, এখানে Apu বিশ্বাসের নাম কেন আসলো? যেসব সাংবাদিকরা এগুলোই করে, আমি তো তাদের তাদেরকেও বলছি তার নামই তো আসা উচিত না। Apu বিশ্বাসের নাম তো Shakib খানের সাথে আসা উচিত না, তার সাথে তো ডিভোর্স হয়ে গেছে। এখানে Bubly বীর আর Shakib খান ছবি দিছে, তাদের তো ডিভোর্স হয় নাই, তাই সেখানে Apu বিশ্বাসের নাম কেন আসবে? এখানে মিডিয়ায় কেন প্রচার করলাম? আমি তো মিডিয়ার যারা প্রচার করছে তাদেরকেও তো বললাম যে এখানে Apu বিশ্বাসের নাম কেন আসে? সে তো Shakib খানের স্ত্রী না, তার সাথে তো Shakib খানের কোনো সম্পর্ক নাই, তার সাথে দেখা করাও তো ইসলামিক আইনে হারাম, তার সাথে ডিভোর্স হয়ে গেছে। Shakib খান যদি ধর্ম মানে, ধর্ম বিশ্বাস করে, তাহলে Shakib খান তার ছেলের সাথে দেখা সাক্ষাৎ করবে, ছেলে তার সাথে যাবে, সেখানে Apu বিশ্বাস কেন যাবে তার বাসায়? Apu বিশ্বাসের তো যাওয়ার রাইটই নেই, ডিভোর্স দেওয়া বোর্ড তো Shakib খানের বাসায় যাওয়াটাও অবৈধ। সেখানে সে আমেরিকায় গেছে তাকে নিয়ে ঘুরতে, সে আমেরিকায় যাবে তার ছেলের নিয়ে, সেখানে Apu বিশ্বাসকে নিয়েছিল কেন? Apu বিশ্বাস যে Shakib খানের বাসায় যায়, এগুলো তো Apu বিশ্বাসের আইডিতেই আছে, ছবি দেয়, ভিডিও দেয়, Shakib খানের বাসায় যায় না, এগুলো তো Shakib Apu বিশ্বাসের আইডিতেই আছে এইসব ছবি ভিডিও। তারপর আমেরিকায় গেছে, এগুলো সবাই জানে না, দেখে নাই আমরা? Apu বিশ্বাস যে জয় Apu বিশ্বাস দুই বছর আগে যে আমেরিকায় গেছে একসাথে ঘুরছে ফিরছে, এগুলো কি আমরা দেখি নাই? এগুলো প্রত্যেকটা টিভি চ্যানেলে দেখায় নাই? তার বাসায় যাবে কেন? Apu বিশ্বাস এখানে থাকবে কেন? Apu বিশ্বাসের সাথে ডিভোর্স হয়ে গেছে, সে কেন থাকবে? ডিভোর্স দেওয়া বউর সাথে Shakib খানের কাছে কেন যাবে? যাবে তার ছেলে, তার ছেলে তো এখন বড় হয়ে গেছে, এখন তো তার ছেলেই ড্রাইভার নিয়ে আইসা তার ছেলেকে নিয়ে যাবে। Shakib খানের ছেলে তার সাথে যেখানে মন চায় সেখানে যাবে, সেখানে ও সাথে সাথে কেন Apu বিশ্বাস থাকবে? এগুলো দেখোস না তুই, দেখোস না, তোর চোখ নাই? এগুলো নেটে ফেসবুক ইউটিউবে দেখোস না যে Shakib খান Apu বিশ্বাস এই দুই বছর আগে আমেরিকায় গেছে, তারপর প্রায় সময় বাসায় যায় Shakib খানের। Apu বিশ্বাস Shakib খানের বাসায় যাবে কেন? Shakib খানের বউ Apu বিশ্বাস? আমি তো সেটাই বলতেছি, যারা যেসব সাংবাদিকরা Apu বিশ্বাসের নাম এখানে জড়াইছে, আমি তো তাদেরকেই বলতেছি যে Apu বিশ্বাসকে কেন, Apu বিশ্বাসের নাম এখানে কেন আসবে? Apu বিশ্বাস তো Shakib খানের বউ না, তাকে নিয়ে কেন বউ বইলা তার সংসার দুইটা, এই কথা বইলে কেন কন্টেন্ট বানাইতেছে, সংবাদ প্রচার করতেছে প্রত্যেকটা টিভি চ্যানেলে?
যে Shakib খানের দুই বউ দুই সংসার। কেন Shakib খানের কি এখন দুই সংসার, দুই বউ? Shakib খানের বউ হইলো এখন আমরা জানি একটা Bubly, তার ছেলে দুইটা, কিন্তু ডিভোর্স দেওয়া বউ হইলো Apu বিশ্বাস। কিন্তু যেই সব সাংবাদিকরা যেই সব টিভি চ্যানেলে প্রচার করে, আমি তো তাদেরকেই বলতেছি, বা যেই সব মানুষ বলতেছে, আমি তো আর বলতেছি না Shakib খানের দুই বউ দুই সংসার, এটা কি আমি বলতেছি? আমি বলতেছি যারা বলতেছে Shakib খানের দুই বউ দুই সংসার, তারা কেন এই ধরনের খবর তৈরি করে, প্রচার করে? এবং তারা তো সবাই জানে Shakib খান Apu বিশ্বাসের ডিভোর্স হয়ে গেছে, তারা এই খবরগুলো কেন প্রচার করে? আমি তো তাদেরকেই বলতেছি। এখানে এখন আমরা জানি কাগজপত্রে বা বৈধভাবে একমাত্র বউ হইল Bubly, Shakib খানের দুই সন্তান এক বউ, এক বউ তো ডিভোর্স হয়ে গেছে। আমার কথাটাই তো এই জায়গায়, সেই বউ কেন Shakib খানের সাথে সাথে ঘুরবে ডিভোর্স দেওয়া বউ, এবং তাকে নিয়ে কেন খবর প্রচার হবে যে দুই বউ দুই বউ? আমি তো সেটাই বলতেছি। Shakib খান, Shakib খানের কি টানতেছি আমি? Shakib খানরে আমি বলছি, Shakib খান যদি মুসলিম হয় তাহলে ধর্ম অনুযায়ী সে চলবে। সে কেন Apu বিশ্বাসকে কেন অ্যালাউ করে? Apu বিশ্বাস কেন তার বাসায় যায়? সেটা সে ফিরাবে না? Apu বিশ্বাসকে নিয়ে সে আমেরিকায় ঘুরতে যায় কেন? এটা তার দোষ না? এখন হে যদি ধর্ম মানে আর যদি ধর্ম না মানে, আমরা যে কথা বলি, সে তো দেখি হজ করে, নামাজ পড়ে, ঈদে বিভিন্ন সময় দেখি আমরা ভিডিওতে নামাজ পড়ে, তাহলে তো ধর্ম অনুযায়ী চলতে হবে না? আমি বলছি সেইটা। আর যদি সে মনে করে ইউরোপ আমেরিকার মতো চলবে লেফট টুগেদার, তাহলে সেটাও তো বলে দিতে হবে যে আমি ধর্ম টর্ম মানি না। তাইলে যা মন চায়, যার মন চায় তারে নিয়ে ই করবে। ওই যে মিষ্টি জান্নাত, সেও দাবি করে তার সাথে বন্ধুত্ব, তারে নিয়ে ঘুরতে যায়, তাইলে যা মন চায় সে তাই তাই করতে হবে। আমার কথাটা হইলো এইটা, Shakib খান যদি ধর্ম বিশ্বাস করে, সে যদি ইসলাম ধর্ম মানে, তাইলে তো তার ধর্ম নিয়ম কানুন মানতে হবে। মুখে তো বললে হবে না, নামাজ পড়লে টুপি পাঞ্জাবি পড়লে তো আর ইসলাম মানা হয় না। তার উচিত, Shakib খানের উচিত Apu বিশ্বাসের সাথে সম্পর্ক না রাখা, যদি সে ধর্ম মাইনে চলে। কি আপনার কাছে কি প্রমাণ আছে তার কাগজপত্র বউ? কি প্রমাণ আছে? আমার কাছে প্রমাণ থাকবে কি? আমরা তো জানি Shakib খান Apu বিশ্বাসকেও বিয়ে করছে, বুবলিরেও বিয়ে করছে, এটা তো জানি, এটা Shakib খান নিজে স্বীকার করছে। কিন্তু আমরা এটা জানি যে বুবলির সাথে ডিভোর্স হয় না, এটা তো এখন পর্যন্ত বাইরে না যে তার সাথে ছাড়াছাড়ি হয়েছে, কিন্তু Apu বিশ্বাসের সাথে ডিভোর্স হয়েছে, তার কাগজপাতি নিয়ে বিভিন্ন কোর্ট আদালতে গেছে, ডিভোর্স হয়ে গেছে, এইসব কাগজপাতি আমরা বিভিন্ন খবরে এই চ্যানেল ফেসবুক ইউটিউবে বিভিন্ন চ্যানেলে দেখছি, এগুলো তো আমরা দেখছি। কিন্তু বুবলির সাথে ছাড়াছাড়ি হয়েছে এটা তো এখন পর্যন্ত আমরা পাই না। এবং কালকের ছবিতে যে ছবি যেভাবে তোলা হয়েছে, এভাবে তো স্বামী স্ত্রী এইভাবে এই ধরনের ছবি তুলতে পারে, তাই না? এটাই বুঝি যে Shakib খানের বউ Bubly আর অপুর সাথে ছাড়াছাড়ি হয়ে গেছে, এটা তো আমরা সবাই জানি, যারা আমরা খবর দেখি ইউটিউব ফেসবুকে সবাই তো জানি।
Apu বিশ্বাস তার সন্তানকে নিয়ে কেন যাবে? Apu বিশ্বাস Shakib খান, তার Shakib খান Shakib খানের সন্তানকে নিয়ে ঘুরতে যাবে, সেখানে Apu বিশ্বাস কেন থাকবে? সেখানে Apu বিশ্বাসের যাওয়ার দরকার কি? Shakib খানের সাথে ঘুরবে কেন Apu বিশ্বাস? ডিভোর্স দেওয়া বউ কেন সাথে সাথে থাকবে? Shakib খানের ছেলেকে Shakib খান নিয়ে যাইব, যেখানে মন চায় ঘুরতে যাবে, আবার তার মার কাছে দিয়ে যাবে, ড্রাইভার ড্রাইভার আইসা নিয়ে যাবে, ড্রাইভার আবার দিয়ে যাবে, শেষ। সেখানে সাথে সাথে ডিভোর্স দেওয়া বউ কেন সাথে সাথে থাকবে? এটাই তো দোষ। আমেরিকায় ঘুরতে যাওয়া, বিভিন্ন জায়গায় যাওয়া, বউ ডিভোর্স দেওয়া বউ সাথে সাথে থাকা, এটা দোষ না? এটা তো ধর্ম অনুযায়ী এটা দোষ, অপরাধ। আর যদি ধর্ম টর্ম না মানে লেফট টুগেদার, যে আমরা কোনো ধর্ম, আমরা ইউরোপের মতো চলাফেরা করবো, তাইলে ঠিক আছে, তাইলে Shakib খান যা মন চায় তাই করুক। আর যদি সে বলে যে আমি আমি মুসলিম ধর্ম মানি, আমি রোজা নামাজ করি, আমি হজ করি, তাইলে ধর্মের অনুযায়ী চলতে হবে। আর না কলা, এটাই হলো তার অপরাধ। আর যদি ধর্ম না মানে, তারা যা মন চায় তাই করবে, তাইলে ঠিক আছে, তাইলে আমার কোনো অবজেকশন নাই। কলে আসেন, আপনি কলে আসেন, আপনার আইডি কই? আচ্ছা, আপনাকে কলে নিলাম আমি, রিসিভ করেন। কলে নিচ্ছি আপনাকে। কি অন্ধকার কেন?
আমার এখানে তো অন্ধকার নেই, আপনার ওখানে অন্ধকার।
আপনারই দেখা যায় না, কথা শোনা যাচ্ছে। আচ্ছা বলেন, এটা নেটওয়ার্কের সমস্যা থাকতে পারে, পরে ঠিক হয়ে যাবো। আপনি কি বলতে চান বলেন।
আমাকে প্রশ্ন করেন, আপনি আমাকে বলেন, আমি এস এম এস করছি, আপনি আমাকে বলেন।
নাই যে এই যে আপনি আপনি যে বললেন যে